আসসালামু আলাইকুম, আপনাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এখানে নিয়েছি মুরগির কলিজা আর গিলা, আর সেগুলো আজকে আপনাদেরকে সুন্দরভাবে একটু রান্না করে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়ে দিয়েছি। দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একদম লাল করে নিতে হবে। কম বেশি সবাই রান্না করতে পারে। আমি যেভাবে রান্না করছি আপনারা একবার এইভাবে চেষ্টা করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। মাটির চুলায় রান্না বা শিলপাটা বাটা মশলা দিয়ে রান্না করছি। এখানে দিলাম রসুন বাটা, আদা বাটা, শুকনা মরিচ বাটা, জিরা বাটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব বন্ধুরা। এখানে দিব এখন স্বাদ মতো লবণ, হলুদ। যে স্বাদ মতো লবণ দিচ্ছি, দেওয়ার পরে একটু পরিমাণ মতো হলুদ দিলাম। দেওয়ার পরে ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। যত লাল করে কষিয়ে নেবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। এখন দিচ্ছি বাকি যে মুরগির যে কলিজা গিলাগুলো যে ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। এখানে কোনো পানি ব্যবহার করব না, অল্প আঁচেই নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এভাবে লাল লাল করে হালকা হালকা করে ভেজে নেব। দুইটা পাকা শুকনো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর যে মাংসটা দিয়েছি সেটা থেকে পানি বের হয়েছে, ওই পানি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আস্তে আস্তে এভাবে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটাও কত সুন্দর হয়ে এসেছে। এখন দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে আরও লাল লাল করে ভেজে নেব। এভাবে ভাজতে ভাজতে একদম লাল করে কড়া করে ভুনা করে নিতে হবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এই যে আমি নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, অনেকে রান্না করে কলিজা গিলা যে তরকারি কালো হয় বা খেতে ভালো করে না। দেখুন একদম লাল টসটসে হয়েছে, কোনো এখানে কালো বা কোনো কিছু হয়নি। আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। এটা রুটি বা ভাত, শুকনো ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।